একটা প্রথম অংশ সার্টিফিকেট মেডেল শুরু তুলে দিচ্ছেন আমাদের যাদের উদ্যোগে প্রথমেই পুরস্কার তুলে দিচ্ছেন যাদের উদ্যোগে প্রোগ্রাম, আমাদের পুরুলিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মেঘদূত মাহাতো মহাশয়। মেঘদূতের হাত দিয়ে প্রথম পুরস্কার নাসিম আনসারি। মেঘদূত, এইটা একটু প্যাসেজ করে দাও। শংসাপত্র, মেডেল, দশ নম্বর। হ্যালো ব্রাদার, এদিকে আয় বাপ, জোরে হাত তালি ওর জন্য। ওইদিকে তাকাও একটু, ওইদিকে তাকিয়ে যাও। জোরে হাত তালি ভাইয়ের জন্য। নাসিম আনসারি, পুরুলিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আগামীর দিনগুলো আরো আরো ভালো হোক, অনেক এগিয়ে যাও। পুরুলিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির হাত দিয়ে প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার মানে নাইন পজিশন, পুরস্কার হিসেবে দ্বিতীয়, কিন্তু নাইন পজিশন ব্যোমকেশ মাহাতোকে তুলে দিচ্ছেন আমাদের জয়পুর ব্লক যুব সভাপতি তথা জেলা পরিষদ সদস্য অর্জুন ভাইকে। ওদিকে ঢুকে যাও অর্জুন। হ্যাঁ, শংসাপত্র, মেডেল, অনেক অনেক শ্রদ্ধা শুভেচ্ছা রইল পার্টিসিপেন্টদের প্রতি। জোরে হাততালি। আমরা ডেকে নিচ্ছি এইট পজিশন প্রসেনজিৎ মাহাতো, তুলে দেবেন তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাপতি তথা এক সময় আমাদের যুবক হয়েও কাজ করেছিলেন শ্রদ্ধেয় বিমল মাহাতো মহাশয়। বিমলদার হাত দিয়ে প্রসেনজিৎ মাহাতোর জন্য আমরা ডেকে নিচ্ছি সেভেন উজ্জ্বল মান্ডি, তিনশো আঠারো চেস্ট, তুলে দেবেন আমাদের আমার সহযোদ্ধা সহসভাপতি তৃণমূল যুব কংগ্রেস প্রণব দা, প্রণব দেঘরিয়া মহাশয়, রঘুনাথপুর পুরসভার কাউন্সিলর প্রণব দা। ওই হিরক, পরপর করে তুমিও দিয়ে দিবে যাকে কাছে, হ্যাঁ হাতে রেডি করে দিয়ে দাও তোমার। এবং আমরা দেখ, উজ্জ্বল গেল না? উজ্জ্বল গেল, ঠিক আছে। সিক্স শক্তিপদ বাউরি তুলে দেবেন আমাদের তৃণমূলের নেতা, আমাদের প্রাক্তন কর্মাধ্যক্ষ পূর্ত শ্রদ্ধেয় হলধর দা, হলধর মাহাতো মহাশয়ের হাত দিয়ে মেডেল, শংসাপত্র। শংসাপত্র দিচ্ছ তো? আচ্ছা ঠিক আছে।
আমরা লম্বোদর হাসদা ফিফথ দুশো তিরিশ তুলে দেবেন আমাদের প্রাক্তন ছাত্র নেতা নিরঞ্জন মাহাতো মহাশয়। জয় হাততালি। হ্যাঁ, আমাদের শশধর মাহাতো ফোর্থ একশো এক তুলে দেবেন জেলা পরিষদ সদস্য প্রভাস মাহাতো মহাশয়। জোরে হাততালি ভাইয়ের জন্য। ভাইয়ের সামনের দিকে তাকাও। তৃতীয়টা রেডি করো। হ্যাঁ, তৃতীয় তৃতীয় বিজয় কুমার দুশো উনসত্তর চেস্ট তুলে দেবেন চেয়ারম্যান পুরুলিয়া পুরসভা নবেন্দু মাহালি মহাশয়। থার্ডের জন্য একবার জোরে হাততালি ভাইয়ের জন্য। এবং তৃতীয় সার্টিফিকেটের পাশাপাশি নগদ পুরস্কার ছিল দু হাজার টাকা, তার হাতে তুলে দিলাম আমরা সার্টিফিকেট, যেটা আগামী দিনে তোমাদের অনেক অনেক কাজে লাগবে। দ্বিতীয় পরীক্ষিত মাহাতো মেডেল সহ তুলে দেবেন শংসাপত্র সভাধিপতি পুরুলিয়া জেলা পরিষদ শ্রদ্ধেয়া দিদি নিবেদিতা মাহাতো মহাশয়। এবং নগদ পুরস্কার তৃতীয় জন্য ছিল তিন হাজার টাকা, তুলে দেবেন নিবেদিতা মাহাতো মহাশয়া।
হ্যাঁ, ঘর যাবি নাকি?
জোরে হাততালি ভাই, হারলে কেন অত সকালে ধরলে? এবার প্রথম পুরস্কার রমেশ মাহাতো ফার্স্ট, উনিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, সরি রমেশ বাউরি উনিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে পুরুলিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সব যুব ভাইরা একবার জোরে হাততালি দিয়ে ভাইকে সম্বর্ধনা জানাও। তুলে দেবেন আমাদের অভিভাবক রাজ্য ভাই, বাড়ি কোথায় গো? প্রণব দা জায়গার তুলে দেবেন শ্রী শান্তিরাম মাহাতো মহাশয়। নগদ পাঁচ হাজার টাকা পুরস্কার। আগামী দিনে অনেক অনেক এগিয়ে যাক, আরো আমরা আগামী দিনে অনেক বড় প্ল্যাটফর্ম নিয়ে আসবো তোমাদের জন্য, বৃহত্তর ভাবে আরো কিছু করব।
ভালো দৌড়েছে, ভালো দৌড়েছে, ছড়ছড়া করে।